আমরা খুবই যৌক্তিক ভাবে কথাটা দৃষ্টিতে যেটা বাংলাদেশের রাজনীতি ব্যাখ্যা হতে মনে করেছি একে দিনে অনেকগুলো প্রবলেম আছে নাম্বার ওয়ান হচ্ছে জাতীয় নির্বাচনটা মানুষের ফোকাস থাকে হলো দল এবং প্রতীক লোকালে আসন ভিত্তিক ক্যান্ডিডেট থাকে প্রত্যেকে জিতার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে তার সব ধরনের তাহলে পাবলিকের এর অ্যাটেনশনটা থাকে সেরকম তার অ্যাটাচমেন্ট দলীয় থাকে আত্মীয় স্বজন নানা থাকে সেই জায়গা থেকে সবার কনসেন্ট্রেশন নিয়ে ন্যাশনাল ইলেকশনে তার নিজস্ব দল প্রতীক প্রার্থীকে বিজয়ী করার জন্য সেখানে ভেরি নেগলিজিবল খবর হলো রেফারেন্ট রেফারেন্ডাম আবার আমাদের দেশের ভোটের কালচারটা হচ্ছে এটা আমার নিশ্চয়তা দেওয়া যাবে না আর সংখ্যাটা বেশি হচ্ছে বিভিন্ন দিক থেকে ভোট কেন্দ্র দখল

জুলাই ছাতারের বাস্তবায়ন একই দিনের মধ্যে আরও প্রবণ হচ্ছে বাংলাদেশে সেচল্লিশ হাজার ভোট কেন্দ্র আবার সুবিধা হচ্ছে তাহলে প্রতিটি ভোট থেকে কিন্তু একটা নাম্বার আছে ভোটারে ছয় হাজার থেকে আড়াই হাজার দুই তার জন্য ভোটার বিশেষ টাইমিং করা আছে একজন ভোটার কতক্ষণ ভোট দেবে আমি ভোটের থেকে যদি আবার আরেকটা ব্যাজারকে ভোট দিতে হয় তাহলে ডবল তাকে কিন্তু টাইম কনসিউট করতে হবে সেই ভোটের কাস্টিং কনভার্ট

দেশকে যদি ভালোবাসি অবশ্যই আমরা সবাই ভালোবাসি দেশ নিয়ে রাজনীতি করি দেশগুলা রাজনীতি করি তাহলে জনগণের স্বার্থ দেশের বিবেচনায় আনতে হবে এখানে আমার দলের জন্য কোনটা সুবিধা এটা

এবং অ্যাডমিনিস্ট্রেশন এখনো এখানে আবার নানা ধরনের ইন্টারেস্ট অফ কমপ্লিট থেকে কাজ করে বহু বহু বিষয় এখানে আছে সেই প্রেক্ষাপটে একটা গণভোট যদি হয় তাহলে এসিড টেস্টের থেকে কথাটা আমরা জানি তো পরীক্ষাতে কেন হয়ে গেল যে গভর্নমেন্ট আসলে কতটুকু ইলেকশন করবে এই কমিশন কতটুকু ক্যাপাবল এবং এই আইনশৃঙ্খলা বাহিনী কতটুকু পারফর্ম করতে পারবে সবকিছু টেস্ট হয়ে যাবে

আমরা যখন রাস্তায় ফিরে আনার জন্য কাজ করছেন এটাকে আরো শক্তিশালী করুন এবং সঠিক প্রতি ওনারা অগ্রসর হোক এবং ওনারা সঠিক সিদ্ধান্ত নেই আস্থা তৈরি করে একটা বড় বিষয় তাহলে একটা সিদ্ধান্ত যদি ইলেকশনের মাধ্যমে হয়ে যায় তাহলে এটা আমরা অনেক বেশি বেনিফিট হবো ন্যাশনাল ইলেকশন আরো ভালো করতে পারবো নাম্বার থ্রি হচ্ছে নেক্সট ইলেকশনের জন্য গণভোটটা এই জন্যই দরকার সংস্কারের বিষয়গুলো আসলে কি আছে জনগণকে জানতে হবে কিছু না হয়তো জনগণ জানে জনগণের মাধ্যমে ব্যাপক ব্যাপকভাবে জানার সুযোগ আছে ইলেকশন কমিশন এটাকে পাবলিশ করবে এবং সরকার এটার জন্য প্রোপাগান্ডা করবে আমরা রাজনৈতিক দল সিভিল সোসাইটি আদার্স স্টেক হোল্ডার সবাই মিলে যদি এটা মাঠে নামে তাহলে জনগণ বুঝতে পারবে একটা গণভোট হচ্ছে আর জনগণের আকাঙ্ক্ষা অন্য দিনের অন্য গণভোটের মতো হবে না বাংলাদেশের তিনটি গণভোট হয়েছে

আমাদের মতদৈততা ভিন্নতা থাকতে পারে এটা যেন মত বিরোধ এবং আমাদের মধ্যে সেরকম অস্থিরতা বিভিন্ন খেলে যেটা দেশের জন্য ক্ষতিকর হয় আমরা আলোচনা টেবিলও কিন্তু আপনাদেরকে আহ্বান জানিয়েছি স্যারদের সাথে আমরা আগুয়া লাভ করেছি বিএন বিষয়ে আমরা লং টাইম একসাথে কাজ করেছি সুসম্পর্ক বজায় রেখে কেমন করে আমরা রাজনৈতিক বিএডও আছে আলোচনায়ও আছে বিএনপির মহাপ্রস্তিত্বও কিন্তু আমাদের মক্ষে মফ করা হয়েছে

এই ধরনের উদারতার মন আমাদের এখনো আছে আমরা পজিটিভলি আগাচ্ছি আমরা কোনো অস্থিরতা ইলেকশনের প্রতি থ্রেট হোক এই কোনো কাজে আমরা নাই ছিলাম সরকার প্রধানকে আমরা সেটা বলেছি সরকারকে আমরা একটু কথা বলছি কথা আমার একটু দীর্ঘ হচ্ছে মনে হচ্ছে আমি শেষ করতে চাই আমার আমি চৌধুরী ভাই এখানে আছেন তো উনি ওনার দল বলে আমি একটু ইশতেহারের জায়গায় যদি আমার এক সময় দেন আমি এটা বলে শেষ করতে চাই আমি প্রথম কথা হচ্ছে যে ইস্তিহার যেহেতু একটা কমিটমেন্ট পার্টির একটা প্রতিশ্রুতি পার্টির অবস্থা নীতিগত অবস্থানটা কোন ইস্যুতে কি হবে তা এটা অনেক বড় ব্যাপক বিষয় স্বল্প পরিসরে এটা আলোচনা আসলে সুযোগ নেই ইস্তেহার প্রণয়নের ক্ষেত্রে প্রায়োরিটি আমরা কি দেব আমার দলের পক্ষে আপনি বলেন ফার্স্ট প্রায়োরিটি হবে আমরা একটা করাপশন বিমান চাই কারণ আমাদের দেশ থেকে যে পরিমাণ টাকা বাইরে চলে গেছে পাচার হয়ে গেছে এই টাকা দিয়ে আমরা চাইতে বাতিল করতে পারি তাহলে আমরা যদি এই জায়গাটা বন্ধ করতে পারি এবং ইন্টারনেট বাইরে তো অবশ্যিত রেকর্ডের বাইরে অনেক আছে সব মিলে দেশটাকে সামনে এগিয়ে দিলে অর্থনৈতিক দিক করতে হয় তাহলে আপনাকে অবশ্যই এই জায়গাটাকে হাত দিতে হবে বিগত সরকার কি করেছে জিরো জিরো টলারেন্স করপশনের ব্যাপারে দেখেন আপনি খুলে দেয় কথার কাজে কথা ফেরা আবার পার্লামেন্টে অর্থমন্ত্রী বলে যে চার হাজার কোটি টাকা কোনো আমি পার্লামেন্টে ছিলাম সেদিন আমি বাজেট মন্ত্রীকে আলোচনা করছিলাম যে আমাদের অর্থমন্ত্রী বাজেট দিয়েছেন এখানে তো খুব সুরি হয়ে গেছে বিগত দিনের সামনে কি আগাবে তুমি জবাবে বলছিলেন অর্থমন্ত্রী আবুল আব্দুল মোদীর সাথে চলে গেলেন তো উনি বললেন যে মাননীয় সদস্য ঠিকই বলেছেন

আমাদের সমুদ্র যে প্রাকৃতিক দেশ মানে ওদের প্রধান হচ্ছে কালকে একটা বক্তব্য আমি দেখলাম প্রাকৃতিক সম্পদে আমাদের প্রকৃত শক্তি নয় আমাদের দক্ষ মানব সম্পদ হলো বড় শক্তি আমি দুইটাকে শক্তি মনে করি কারণ আমি সাগর পারে লোক আমার এখানে ডিপ সি পোর্ট হচ্ছে আমার এখানে ইকোনমিক জোন হচ্ছে আমাকে অ্যারেঞ্জ ইয়ারি হচ্ছে আমার এখানে কয়লা বিদ্যুৎ হয়েছে অবশ্যই এটা আমাদের জন্য একটা বড় ধরনের বিকল্প

এ ধরনের প্রতিশ্রুতি লাভ নেই আমি যা বলবো তা আমি মেট করবো তা আমি কমেন্ট করবো